লাভপুরের কুরুন্নাহারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। গতকাল সন্ধ্যায় কুরুন্নাহার পশ্চিমপাড়া এলাকায় ক্লাব থেকে ফেরার সময় অতর্কিত হামলা চালায় তৃণমূলের কর্মী সমর্থকদের ওপরে। হামলা চালানোর অভিযোগের তীর তৃণমূলেরই আর এক গোষ্ঠীর বিরুদ্ধে। বেধড়ক মারধর করা হয় তৃণমূল কর্মী সমর্থকদের। ঘটনায় পাঁচজন আহত হয়েছে বলে জানা গেছে। প্রত্যেককেই প্রথমে Labhpur গ্রামীণ হাসপাতালে, পরবর্তীতে বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তৃণমূল আশ্রিত যেসব দুষ্কৃতীরা মারধর করেছে তারা তৃণমূলের অঞ্চল নেতৃত্বের মধ্যে করেছে বলে অভিযোগ। যদিও পুরো অভিযোগ অস্বীকার করেছে কুরুন্নাহার গ্রাম পঞ্চায়েতের প্রধান আঙ্গুর শেখ ও Labhpur ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী। তারা বলেন, পারিবারিক বিবাদের জেরেই সংঘর্ষ হয়, এখানে দলের কোনো যোগাযোগ নেই। পুলিশ সঠিক তদন্ত করে ব্যবস্থা নেবে।
কালকে এমনি পাড়ার ছেলে তো তাকে মানে মদ ফদ খেয়েছি, উল্টো পাল্টা বলেছে, দু এক কথা হতে দিয়ে ঝামেলা লেগে যে আমাদের দুজনাকে তাড়াচ্ছে। আবার আমার বাপকে মানে মাথায় বাড়ি দিয়ে ফেলে দিয়েছে। আমার বাপকে আমি ছাড়াই দিয়ে গেলাম, আমার বাপকেও বাড়ি ফেলে দিয়েছে। দিয়ে ওই সুমর দিয়ে রিজু, পিয়ার, কুদ্দুস, তাদের রিজুর বেটা, সুমরদি বেটা, ওরা আমাকে মেরেছে।
কেন মারলো? কেন
মাজাতে দু বাড়ি দিয়েছে আর মাথাতে দু বাড়ি, আমার দুটো সেলাই হয়েছে।
কেন মারলো? কেন
মারলো ওই তো মদ ফদ খেয়েছি, মারধর।
ওরা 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 কি কোন দল করে ওরা?
ওরা সে একই দল করে, তৃণমূল, আমরাও তৃণমূল করি।
কার কি করে? হুম হুম।
হচ্ছিল, আমি তো মেলা শুনছিলাম, বাইরে হয়ে হামলা হচ্ছিল, হয়ে হামলা হচ্ছিল, দৌড়ে এলাম, তখন দেখছি একতরফায় লাঠির পাট টেনে সব।
কারা করছে এটা?
ওটা একই দলের লোক, আমরা তৃণমূলই করি,
আমরা কোন দল করেন? আর ও যারা মারধর করছে তারা
ওরাও তৃণমূল করে।
কি নিয়ে অশান্তি?
এই নিয়ে অংশ নিয়ে এমন কিছু কিছুই নয়, মানে ওরা বলছে আমাদের একটা দল, আমরা বলছি আমাদের দল, এই নিয়ে কিছু দল নয়।